নমস্কার বন্ধুরা, আমি সাগরিকা। আমার চ্যানেলে সকলকে স্বাগত। আশা করছি আপনারা সকলেই ভালো আছেন, আমিও ভালো আছি। বাঙালির হেসেলে ইলিশ মাছের কদর কিন্তু চিরাচরিতভাবেই রয়েছে। কোল্ড স্টোরেজের দৌলতে সারা বছরই কম বেশি ইলিশ মাছ মিললেও বর্ষাকালে আসে এই মাছের আসল স্বাদ। ঝালে ঝোলে অম্বলে নানা পদ্ধতিতে ইলিশের রসনা সাধন করে থাকে এই ভোজন রসিক বাঙালিরা। আর দুর্গাপুজো এলে তো কোনো কথাই নেই। আজ এই রেসিপিটা আপনাদের তৈরি করে দেখাবো, খুবই অসাধারণ। তার জন্য কিন্তু ভিডিওটা দেখতে হবে, স্কিপ করলে কিন্তু বন্ধুরা চলবে না। এখানে দুটো মাছ মিলিয়ে হয়েছে 600 গ্রামের মতন কাঁচা ইলিশ, দেখুন। আর এখানে পেঁয়াজ আমি একটা বড় সাইজের কেটে নিয়েছি, অর্থাৎ কুচিয়ে নিয়েছি। আদা বাটা 1.5 চামচের মতন, 2 চামচের মতন রসুন বাটা, কয়েকটা কাঁচা লঙ্কা, যে যেরকম ঝাল খেতে পছন্দ করেন, প্রয়োজন মতন হলুদ গুঁড়ো, স্বাদ অনুসারে লবণ এবং 1 চামচের মতন কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর রয়েছে সাদা জিরে, ফোড়নের জন্য শুকনো লঙ্কা। ইলিশ মাছ এমনই একটা মাছ, আপনি পুরনো গ্রামের রান্নার থেকে শুরু করে একেবারে ফিউশন রেসিপিতেও ব্যবহার করতে পারেন। দেখুন, শুরু করা যাক তবে রেসিপিটা। গ্যাসের চুলো জ্বালিয়ে দিয়ে কড়াইটা আমি বসিয়ে দিয়েছি, তাতে আমি 5 চামচের মতন সরষের তেল দিয়ে দিচ্ছি। এবারে সরষের তেলটা গরম হওয়ার অপেক্ষা, যখন গরম হয়ে গেছে ফোড়নের জন্য দিয়েছি শুকনো লঙ্কা এবং সাদা জিরে। ভালো করে ফোড়নটা যখন হয়ে যাবে তখন কিন্তু কেটে রাখা পেঁয়াজটা দিয়ে দিতে হবে। এই যে দেখুন, রাফলি চপ করে নিয়েছি, মিহিভাবে না কাটলেও হবে, কিন্তু পেঁয়াজটাকে ভালো করে লাল লাল করে একটু ভেজে নিতে হবে, অর্থাৎ সোনালি করে ভাজবেন। আর গ্যাসের ফ্লেমটা নো ডাউট একদম মিডিয়াম ফ্লেমে রাখবেন। তারপরে দেখুন পেঁয়াজটা যখন লাল লাল করে ভাজা হয়ে গেছে, এরপরে আমি দিয়ে দিচ্ছি আদা বাটা এবং রসুন বাটা। এই রান্নাটা এত ঝটপট এবং সহজ সরল, সকলে কিন্তু খেয়ে বেশ এই উৎসবের দিনে আনন্দ পাবে। কারণ বলুন তো, বেশি একটা ঝামেলা নেই। আর এই রকম দিনে গৃহিণীদের রান্নাবান্নাও করতে ইচ্ছে করে না। রেস্টুরেন্টে গিয়ে আপনি কন্টিনেন্টাল থেকে শুরু করে চাইনিজ থেকে শুরু করবেন, কিন্তু এই রেসিপি বাড়ি যদি তৈরি করে সকলকে একবেলাও খাওয়ান অন্তত পক্ষে, সকলে কিন্তু আনন্দে মেতে উঠবে। তারপরে দিয়ে দিচ্ছি দেখুন স্বাদ অনুসারে লবণটা, প্রয়োজন মতন হলুদ গুঁড়ো এবং 1 চামচের মতন আমি শুকনো লঙ্কার গুঁড়ো, অর্থাৎ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। অসাধারণ কালার হয় বন্ধুরা, দেখতেই পাচ্ছেন। যৎসামান্য মশলা দিয়ে একদম একটা ঝটপট রেসিপি, 12-13 মিনিটের মধ্যেই কিন্তু আপনার রান্না কমপ্লিট হয়ে যাবে। গ্যাসের ফ্লেম মিডিয়াম অবস্থাতেই রাখবেন আর সুন্দরভাবে মশলাটাকে কষাবেন। এই কারণেই কষাবেন যাতে পেঁয়াজ রসুনের কাঁচা গন্ধ না থাকে।
আর দেখুন, জল দিয়েছিলাম একটুখানি যাতে মশলাগুলো না পুড়ে যায়। এবারে কাঁচা লঙ্কাটা আমি দিয়ে দিচ্ছি। আমি কিন্তু এখানে ওই ভেঙেই দিয়েছি সুমিষ্ট ঝালের জন্য। আপনারা চাইলে পরে চিড়েও দিতে পারেন, বেটেও দিতে পারেন। এবার ইলিশ মাছটা দেখুন কেটে ধুয়ে পরিষ্কার করা রয়েছে। আমি কিন্তু ইলিশ মাছে লবণ হলুদও পর্যন্ত মাখাইনি। ছোটো সাইজের ইলিশ মাছ, কাঁচা ইলিশ, অথচ কিন্তু খুব সুস্বাদু ছিল মাছটা। এবারে সম্পূর্ণ দুটো মাছই নিয়েছি, নিয়ে জাস্ট এই মাছটা কিন্তু মশলার সঙ্গে কষাবো। একদম অসাধারণ একটা রান্না। আর এতে কিন্তু একটা সিক্রেট মশলা পড়বে, তার জন্য মাছের রেসিপিটা আরও চারগুণ স্বাদের হয়ে যাবে। দেখতে থাকুন, ভীষণ ভালো লাগবে। নো ডাউট এই রেসিপিটা এই দুর্গাপুজোয় ট্রাই করবেন। ভুরিভোজের আসর তো বসবেই, তার সঙ্গে আড্ডাও বসবে, গল্পেও মাতোয়ারা হবে, আর গৃহিণীদের সময়ও কম লাগবে। এইরকম একটা রেসিপি আর একটু গরম গরম ভাত থাকলে অনায়াসে খাওয়া কিন্তু তৃপ্তি আকারে হয়ে যাবে। তারপরে দেখুন মাছটা খুব সুন্দরভাবে কষিয়ে নিয়েছি। এবারে আমি 2 কাপের মতন জল দিয়ে দিচ্ছি। মাছটাকে নো ডাউট 5 মিনিটের মতন ভালো করে 5 থেকে 7 মিনিটের মতন কষিয়ে নেবেন। তারপরে আমি এখানে জল দিয়ে দিচ্ছি। রেসিপি কিন্তু ঝোলের হবে না, জাস্ট একটু গামাখো গামাখো হবে, অসাধারণ হবে। এবারে কি বলক ওঠার অপেক্ষা, আবারও 5-7 মিনিট আপনাকে ভালো করে রান্না করে নিতে হবে। দেখুন বেশ জলের সঙ্গে মিক্স করে দিলাম। এবার কিন্তু আমি এই কড়াইয়ে কোনো ঢাকা চাপা দেব না, ওপেন অবস্থাতেই রান্নাটা করব। অনেকটা কিন্তু গ্রেভি কমে এসছে, অর্থাৎ ঝোলের পরিমাণ দেখুন অনেকটা কমে এসছে, মাছও কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এবারে আমি সামান্য পরিমাণে চিনি দিয়েছি, এটা অপশনাল, আপনারা চাইলে পরে দিতেও পারেন, নাও দিতে পারেন। আর দিয়ে দিচ্ছি এখানে সিক্রেট যে মশলাটা, তৈরি করার দরকার নেই, এটা হচ্ছে বিরিয়ানি মশলা। দিয়ে দিন 1 চামচের মতন, যৎসামান্য পরিমাণে দেবেন, বেশি দেবেন না। তারপরে 2-3 মিনিট ফুটিয়ে দিন। ফুটিয়ে এইভাবে সুন্দর করে মিক্স করে নেবেন। দেখুন আলতো হাতে মাছটাকে নাড়াচাড়া করবেন যেন মাছের পিসগুলো না ভাঙে। তারপরে কি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে ঢাকা চাপা দিন। মিনিট 5 পরে ঢাকা চাপাটা ওপেন করুন, একদম রেডি টু সার্ভ। আপনি বাসন্তী পোলাওয়ের সঙ্গেও পরিবেশন করতে পারেন, আবার বাঙালি যে ফ্রাইড রাইসটা মিষ্টি করে, মিষ্টি মিষ্টি, সেই ফ্রাইড রাইসের সঙ্গেও পরিবেশন করতে পারেন, কিংবা ওই বাঁশকাঠি চাল, বাসমতি চাল কিংবা গোবিন্দভোগ চালের ঝুরঝুরে ভাত তৈরি করে এই ইলিশ মাছের রেসিপিটা পুজোতে পরিবেশন করুন। একেবারে সকলে আনন্দে আত্মহারা হয়ে উঠবে। সকলের পুজো যেন খুব ভালো কাটুক এই প্রার্থনাই করি। আর বিভিন্ন রকম ছোট্টখাট্ট রেসিপি তৈরি করে সকলকে খাওয়ান। রেস্টুরেন্টে নো ডাউট খাবেন, কিন্তু ঘরের স্বাদ তো পাবেন না, এ এক অতুলনীয় স্বাদ। ভিডিওটি যারা যারা দেখছেন তারা অতি অবশ্যই কমেন্ট করুন এবং তাদের সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সকলেই সুস্থ থাকুন, আরোগ্য থাকুন, মা সকলকেই দুহাত ভরে আশীর্বাদ করুন, এই কামনা রইল। আর আজকে এই পর্যন্ত, আবারও দেখা।